গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি, বিন্দাস আছি। অবশ্য করেই ভালো থাকতে হয়, ঠিক আছে? হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি। গরমে যেটুকু একটু কষ্ট হচ্ছে সেটুকুই। সকাল সকাল বাবান স্কুলে চলে গেছে, যাই হোক। এবারে হলো ওর টিফিন করে দিয়েছিলাম একটু আলু পরোটা। আর বাড়িতে হচ্ছে দিদি, মা, এদের জন্য টিফিন হচ্ছে এই একটু পরোটা, একটু পরোটা হচ্ছে। আর এখানে আলু পাঁচফোড়নের তরকারি হয়েছে। এবার গত ভিডিওতে যে দেখেছিলেন ঝিঙের যে পকোড়া বানিয়েছিলাম, সেই ঝিঙের পকোড়া এত ভালো লেগেছে, রাজা আজকে বলে গেছে আজকেও ডাল, ঝিঙের পকোড়া এইসব করতে। পোস্ত খেতে চেয়েছে, পোস্ত, সুতরাং ওকে একটু পোস্তও বানিয়ে দিতে হবে। তো এই হবে আজকের রান্না, এখনো পর্যন্ত ঠিক হয়েছে, তারপরে দেখা যাক পরে কি হবে। দিদি এখানে সবজি কাটছে। দিদি কিসের সবজি কাটছো?
এই আলু পোস্ত হবে, তাই একটু আলু কাটছি।
আলু পোস্ত হবে, ডাল হবে, ঝিঙের পকোড়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালকে ঝিঙের পকোড়া খেয়ে ওদের এত ভালো লেগেছে, আজ আবার বায়না করেছে। ওমা খাচ্ছ? কি খাচ্ছ বলে দাও বন্ধুদের, জোরে বলো।
পরোটা। পরোটা।
পরোটা? আচ্ছা, তা তুমি এখন যে খাচ্ছ, আবার কতক্ষণ বাদে খাবার চাইবে? একটু পরেই। মা না এই খাবার খেলো তো, ঠিক 10 মিনিট বাদে থেকে বলবে খেতে দে, খেতে দে, খেতে দে। মায়ের এই অভ্যেসটা মোটেই যাচ্ছে না। যাই হোক, দেখা যাক মায়ের কবে এই অভ্যেসটা যায়। আমরা সবসময় মনে মনে ভাবি মা কবে ঠিকঠাক করে সুস্থ হবে, নিশ্চয়ই হয়ে যাবে। অনেক খারাপ ছিল জানেন তো, আমার মা উঠতে পারতো না। আমার পুরনো ভিডিও যদি দেখেন, আজ থেকে 2 বছর আগের যদি ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন মা কত অসুস্থ ছিল। মানে মায়ের চোখের ব্যালেন্স হারিয়ে গেছিলো, মা বিছানা থেকে উঠতে পারতো না, লিকুইড খাবার খেত। সেই জায়গা থেকে মা এখন অনেক সুস্থ। দেখুন কেমন করে পরোটা খাচ্ছে, মাছের কাঁটা বেছে নিজেই খেয়ে নেয়, মাংসর হাড় আমরা কিছুতে হাত দিই না, মা নিজেই বেছে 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 খেয়ে নেয়। মা তুমি দেখতে পাচ্ছ সব? চলো। স্যার এসছেন, স্যারকে এই যে পকোড়া দিয়েছি, আপনারা জানেন কিসের পকোড়া, কিন্তু স্যার বলবে কিসের পকোড়া। আর স্যারকে আগে দই আর পায়েস খাইয়েছি কালকের।
এটা কি ভিতরে পটল আছে?
না, পটল থাকলে তো দানায় পটপট করবে।
সেটাই তো লাগছে।
টেস্ট কেমন স্যার বলুন?
টেস্ট খুব ভালো হয়েছে, টেস্ট খুব ভালো হয়েছে, কিন্তু এটার ভিতরটা একটু বুঝতে পারছি না।
এটা ঝিঙের পকোড়া।
ঝিঙে, আচ্ছা।
ঠিক আছে,
দারুণ হয়েছে।
যাই হোক, আমার কালকে বানিয়েছিলাম, ওদের খেয়ে এত ভালো লেগেছে, ওরা সমানে বলেছে আজকেও বানাবে, আজকেও ডাল দিয়ে পোস্ত দিয়ে আর পকোড়া দিয়ে ভাত খাবো।
হ্যাঁ, দারুণ,
তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে বানাই, একটু বেলা করেই স্যারও আসবেন।
দারুণ হয়েছে।
টেস্ট ভালো, তাই তো?
এইটা আমি প্রথম খেলাম ঝিঙে।
তুমি খাবে? তুমি খাবে? আমাদের রান্না বান্না কমপ্লিট। দেখাই, এই যে ডাল, পাতলা মুসুরির ডাল হয়েছে। আচ্ছা, তারপরে দেখাই, এই যে এখানে আলু পোস্ত হয়েছে, সাদা সাদা আলু পোস্ত। আসলে রাজাবাবু বাড়ি থেকে ঘুরে আসার পরে রাজাবাবু বোনের হাতের পেঁয়াজ দিয়ে আলুর পোস্ত, মানে মল্লিকা বানিয়েছিল, সত্যি অপূর্ব হয়েছিল। কালকে চিকেন ছিল, চিকেনের মধ্যে আমার ডিমের দুটো কুসুমকে দিয়ে দেওয়া হয়েছে, আর একটু আরো দুটো তিনটে ডিম দেওয়া হয়েছে। আমার এক পিস মাছ ছিল আর দুটো ডিমের সাদা দিয়ে আমারটা বানিয়ে নেওয়া হয়েছে। আর এই যে ঝিঙের পকোড়া, অল্প একটু কাঁচা রাখা আছে, রাজাবাবু যখন আসবে গরম গরম ভেজে দেবো, রাজা আর বাবা যখন আসবে। খাবার রেডি করছি। এই যে বাবানকে ডাল ভাত আর পোস্ত দিয়েছি পাতে। আপনারা জানেনই যে বাবানকে বেশি বাটি বাটি করে দিলে আবার ওর আবার গরমে অসুবিধা হয়। আচ্ছা, মায়ের খাবারটা এখানে বেড়েছি। আর এই যে আমার ডাল, স্যালাড আর মাছ দিয়ে দুটো এগ হোয়াইট দিয়ে ঝোল আর ভাত। এখানে তেলটা বসিয়েছি, রাজাদের জন্য ঝিঙের পকোড়াগুলো ভেজে নেবো, কারণ আমি খেতে বসতে বসতে বাই চান্স যদি রাজা চলে আসে, আবার আজকে বেরোনোর আছে, তাই বাকি সব খাবার দাবার দিয়ে ওদেরকে খেতে বসিয়ে দিই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি একটু রেডি হয়েছি, একটা চুড়িদার পরেছি, জাস্ট একটু চুলটা আছড়েছি, যাচ্ছি একজনের সাথে দেখা করতে, কিন্তু তার ভীষণ আপত্তি, সে ভিডিওতে আসতে চায় না, তাই অবশ্যই তাকে নিয়ে নেব না। আমি রিক্সা স্টেশনে সে একটু আসবে, তার সাথে দেখা করবো, তারপর সে চলে যাবে, সে অনেক দূর যাবে, তার জন্য তার সাথে দেখা করতে যাচ্ছি। এসেছিল এক দিদি, ওর সাথে দেখা রিক্সা স্টেশনে দেখা হয়ে গেল। এই যে আমার জন্য গিফট এনেছিল, আর তার জন্যই আমাকে আসতে বলেছিল। সে চলে গেল হাওড়া, সেখান থেকে চলে যাবে ঝাড়খণ্ড ট্রেন ধরে, তো মাইথন যাবে সে, অনেক রাত্রির হয়ে যাবে তার ফিরতে ফিরতে। যাই হোক, এবার আমি বাড়ি যাই। গুড ইভিনিং বন্ধুরা। দেখলেনই গিয়েছিলাম, একজন দেখা করার কথা বলেছিল, সে ঝাড়খণ্ডে থাকে। এর আগের ভিডিওতে আমি তাকে এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম। এর আগের ভিডিওতে মানে বেশ কিছু আগে সেমিনারে একদিন তাকে এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু সে আমাকে বারবার রিকোয়েস্ট করেছিল দেখ ভিডিও করিস না, মানে সে কমফোর্ট নয়, তাই ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, কেন গিয়েছিলাম সেটাও একবার বললাম যে আমার একটা গিফট সে দিতে এসেছিল। তো গিফটটা দেখাই আপনাদেরকে।
তার আগে দেখাই সন্ধেবেলা বাবু বসে মুড়ি আর আলু বড়া খাচ্ছে। দেখুন আজকে সারাদিন খালি মুড়ি আর তেল, এই মানে তেলে ভাজা, দুপুরবেলাও তেলে ভাজা, সন্ধেবেলাও তেলে ভাজা খাচ্ছে বাবু। ভালো হয়েছে? খাও। এই যে সে আমার ডাউনলাইন, কিন্তু আমার ডাউনলাইন হলে কি হবে, সে আমার দিদি হয়, মানে তাকে আমার ইউনিভার্সিটি লাইফে সে ছিল আমার একমাত্র সাহারা। মানে একা একা আমি এখান থেকে যখন ইউনিভার্সিটিতে যেতাম, আমি জোড়াসাঁকো ক্যাম্পাস থেকে পড়াশোনা করেছি, তো এই যে এই শাড়িটা সে আমার জন্য আমাকে গিফট করেছে এই শাড়িটা। দেখুন সকলে কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা, আপনারাও বলবেন। এই যে খালি আমি এখন গিফটই পেয়ে যাচ্ছি। রাজা একটা শাড়ি গিফট দিল, তারপর মল্লিকা একটা শাড়ি গিফট করলো, আবার দিদিও একটা শাড়ি গিফট করেছে। খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। দিদি আমার ভিডিও দেখে। তো যাই হোক, আসার সময় বাজারও করে এনেছি, কি কি বাজার করেছি সেটাও দেখাই। মা মোটে মানে অ্যাফ্রেশটা কমপ্লিট করতে চায় না, মাকে অন্য কিছু খেতে দিলে মা ঠিক তাড়াতাড়ি খেয়ে নেয়। অ্যাফ্রেশটা শেষ করেছো? তাড়াতাড়ি খাও। আচ্ছা চলুন দেখাই কি কি বাজার নিয়ে আসলাম। খালি চারিদিক অগোছালো। এই যে রাজা আলু নিয়ে চলে এসছে, আলু ছিল না। যাই হোক, মানে বাজার না করলেই হচ্ছিল না একদম, খুব বাজার ঘরে কিচ্ছু ছিল না। আচ্ছা এখানে এ নিয়েছি, দেখাই। কুমড়ো, এটা ছিল কুমড়ো। কুমড়ো ছাড়া আর সারাটা দুপুরের মধ্যে এত বিচ্ছিরি রকম বৃষ্টি হয়েছে যে আর কি বলবো। এটা হলো গাঁটি কচু, আচ্ছা তারপর পটল আছে, ভিন্ডি আছে, তারপরে গাজর আছে, আর হলো বিট আছে। এই হলো আমি বাজার করে এনেছি। আপনাদের সেদিন বলছিলাম না বাজারের কি চড়া দাম। এ দেখুন পটল কত নিল? 60 টাকা কিলো। আচ্ছা ভেন্ডি 60 টাকা কিলো। আচ্ছা গাজর 60 টাকা কিলো, এটাও 60 টাকা কিলো। আচ্ছা কুমড়ো 30 টাকা কিলো, এটা 80 টাকা কিলো। ঠিক আছে, এই হলো আজকে বৃষ্টিতে বা একদম লাস্ট, তখন কটা বাজে, 3:45 বেজে গেছে। কেন আমি দিদিকে ট্রেনে তুলে দিয়ে আমি যখন ফিরছি তখন বাজার করে নিয়ে আসলাম। এই সব কিছুই 60 টাকা কিলো। এখানে 230 টাকার বাজার আছে।
অনেক রাত, সকলের খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে। রাজা এখনো বসে খাওয়া দাওয়া করছে, সব কিছুই হয়ে গেছে। রাত্রিরে যা ছিল ডাল পোস্ত আর কালকের মাংস ছিল, একটু ডিম সিদ্ধ সকালবেলা করেছিলাম, সেটা দিয়ে কারি করে নিয়েছিলাম। তো ওই সব মিলিয়ে রাত্রিটা চালিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার সারাদিনের ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্য করেই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার পাওয়া গিফটটা আপনাদের কেমন লেগেছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার দিদির তরফ থেকে এসছে, আমি খুব খুশি। তো আপনারাও জানাবেন আমাকে ভিডিওতে যে আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir lifestyle-এর সাথে থাকবেন, আর হ্যাঁ, অলওয়েজ পজিটিভ থাকবেন।